আসসালামু আলাইকুম, সততা ষ্টীলাক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা থ্রি ডোর স্টিল আলমারি। বিগত কয়েকদিন আগে আমাদের পেজ থেকে আলমারির ভিডিওটি আপলোড করা হয়। আপনারা অনেক সাড়া দিয়েছেন এবং অনেক দূর দূরান্ত থেকে আমাদের আলমারি অর্ডার করছেন। তার ধারাবাহিকতায় আবার সেই আলমারিটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের প্রত্যেকটি থ্রি ডোর স্টিল আলমারির সাইজ চুয়াত্তর ইঞ্চি, বায়ান্ন ইঞ্চি এবং বিশ ইঞ্চি। এটির ওয়েট প্রায় এইটি ফাইভ কেজি। এই আলমারিটি ডেলিভার করা হবে ঢাকায়। কাস্টমার তার পছন্দের ডিজাইন অনুযায়ী আলমারিটি তৈরি করেছেন। আলমারি অর্ডার করতে আপনারা সরাসরি আমাদের পেজে মেসেজ করতে পারেন অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথায় হাসতে পারি।